সূরার নাম নেসা, মহিলাদের সূরা। কার পেটে হইছেন, পুরুষ না নারী? অধিকার আসেনি? আছে। অধিকার কি? তোমরা যা খাবে তাদেরকে তাই খাওয়াবে, তোমরা যা পড়বে তাদেরকে তাই পড়াবে। ফাত্তাকুল্লাহ ফিন নিসা। সুবহানাল্লাহ। কোন এই যে আপনাদের মনোযোগও নাই। স্ত্রীর অধিকার আছে, এই অধিকারের ব্যাপারে তোমার আল্লাহরে ভয় করবা। সুবহানাল্লাহ। কার অধিকার? স্ত্রীর। টাইম মতো মার দিবেন, উল্টা পাল্টা করলে তালাক দিবেন, জুতা দিয়ে পিটাবেন, বাচ্চাদের সামনে মারবেন, মায়ের সামনে জুতা নিবেন, এই তো অধিকার। নিজে জনম খাওয়া খাবেন, বউরে শুটকি বানায় ফেলাবেন, এই অধিকার। ভোরে ফজরের সময় কাজ শুরু করেছে, রাত 11টা পর্যন্ত একটানা কাজ করতেছে, তারপরেও তারে আরো অর্ডার দেয়, এই করো, ওই করো, ওই করো, ওই করো, ওই করো, ওই করো, এইটা অধিকার। তার অধিকার আছে। যার বউ বলবে স্বামী ভালো, আল্লাহর কাছে সেই পুরুষটা ভালো। সুবহানাল্লাহ। বউর সার্টিফিকেট দিয়ে আপনার জান্নাত, অত সোজা মনে করেন না দুলা ভাই। বউ পিটাইয়া নাস্তা করেন। আল্লাহ রাসূলের 11 জন স্ত্রী ছিল। কয়জন? একজনের জীবনীতেও দেখেন তো, রাসূল তো মায়ের পরের কথা ধমক দিছেনি। আমরা ধমক না দিলে ভাতই হজম হয়। অধিকার দিছে কে? ঘুমিয়ে গেছেনি? কে দিছে? আমি একটু মনে কষ্ট পাইছি, আপনাদের তো পাওয়ার কিছু নাই, পথের খরচা গেছে আমার, তেল পড়ছে আমার, আপনার তেল পড়ছে, তা আপনার মন খারাপ কেন? ও তো আমার খারাপ থাকবে। আয় অনুযায়ী ব্যয় করতে হয় না, আয় হয়েছে মোটো, তারা আমার ভাড়া দেবে কোথার থেকে? এটা আমার একটা টেনশন না, আয় থেকেই তো ব্যয় হয়। তো ওনাদের টেনশনের দরকার না, আমি টাকা চাইয়ে নেই না, অতএব টেনশন ফ্রি থাকেন। আমি কোনোদিন টাকা চাইয়ে নেই নাই, আর নেব না। তারপরে যদি মানুষ কিছু হেদায়েত হয়, আলহামদুলিল্লাহ। পৃথিবীর সবচেয়ে সুন্দর হাসি স্ত্রীর হাসি, আলহামদুলিল্লাহ।
হাসিতে জগৎ ভুলে যায়। এই জন্য পরের স্ত্রীর দিকে তাকানো নিষেধ, বুঝেন নাই? পরের স্ত্রীও যদি হাসি দেয়, ওটাই মন ভুলে ফেলা। এই জন্য আল্লাহ বলছেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম। নবী, ইমানদার পুরুষে বলো ওরা যেন চোখ নিচে নামাইয়া চলে। সুবহানাল্লাহ। কারণ একটা হাসি 20 বছরের সংসার একসাথে তালাক। হ্যাঁ, বাংলাদেশে গড়ে তালাক কয়টা হয় জানেন? প্রতিদিন 3 মিনিটে একটা তালাক হয়। পরকীয়ে কিভাবে হচ্ছে এই মেশিনের মাধ্যমে মোটামুটি দেখা যাচ্ছে। দুই সন্তানের জননী আর একবারই যে হাজির, বিয়ার কথা বললা ইত্যাদি ইত্যাদি সারছে। কেন? চোখ খারাপ হয়ে গেছে। কুল্লিল মুমিনিন ইয়াগুদ্দু মিন আবসারিহিম। মুমিন পুরুষগুলোরে বলে দাও যেন চোখ নিচে নামায়। আপনি যখন মোবাইলের ভিতরে নাচ দেখেন, গান দেখেন, শরীর দেখেন, এই চোখটা কিয়ামতের ময়দানে যেই যেই সাক্ষী দিবে, আল্লাহর ওই আয়াতের কারণে আল্লাহর কাঠ করে আপনি আসামি হয়ে যাবেন, ঠিক কিনা? নিচে নামান, চরিত্র ভালো থাকবে, এক বউ নিয়েই খুশি থাকবেন। তখন ওই বউর কানা খোড়া ল্যাংড়া, ওই বউর হাসিটাই ভালো লাগবে। রাসূল বলেছেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতা'id দুনিয়া আল মারআতুস সালিহা। এই দুনিয়ার সব সম্পদ, সবচেয়ে উত্তম সম্পদ হলো যার ঘরে একটা নেককার বউ আছে। সুবহানাল্লাহ। কি বউ? নেককার বউ, যার দিকে তাকালে মন ভরে যায়, অপেক্ষায় থাকে কখন আসবে স্বামী। নিজের বিছানায় পরপুরুষে ডাকে না, প্রতিবেশীর দিকে চোখ দেয় না, দেবরের সাথে ফাঁসির ফুসুর করে না, রাতটা নিজের স্বামীর বাড়ি ছাড়া কাটায় না, সেজদা দিয়ে যাত্রা শুরু করে, তেলাওয়াত দিয়ে দিনের কাজ শুরু করে, আল্লাহর আমানতগুলো রক্ষা করে, নিজের সতীত্ব রক্ষা করে, স্বামীর ভালোবাসা আদায় করে, সন্তানগুলোরে মানুষ করে, আপনজনের নিয়ে সুখে থাকে, মন খুলে ভালোবাসে, যার সম্মান তার সম্মান দেয়, যার স্নেহ দেওয়া তার স্নেহ দেয়, হিংসা নাই, বিদ্বেষ নাই। এই জাতীয় নারী যুয়্যিনা লিন-নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসা তামাম দুনিয়ার ভিতরে এই জাতীয় নারীর প্রতি আল্লাহ সবচেয়ে বেশি ভালোবাসা দেখিয়েছেন। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। সেই নারী তার সম্পদ আছে, মিম্মা কাল্লা মিনহু আও কাসুরা, নারীর সম্পদ কম হোক বেশি হোক, মেয়ের হক মেয়েরে দাও, বউয়ের হক বউরে দাও, মায়ের হক মায়েরে দাও। জোরে একবার কোন আল্লাহু আকবার। মেয়ের হক মাইরা খায় বাপ মা, বউর হক মাইরা খায় স্বামী, মায়ের হক মাইরা খায় হয় স্বামী না হয় সন্তান, আর মেয়ের হক বেশিরভাগ খায় ভাইরা। কি আল্লাহ খুশি? হ্যাঁ, আল্লাহ খুশি না? হাদিসটা হলো এই যে, এটারে বলি এক বিঘা। রাসূল বলছে এইটুক সম্পদ নিয়ে যে জোর করে আর একজন একটা অন্যায়ভাবে খাবা, কিয়ামতের ময়দানে 7 তবক জমিন তার ঘাড়ের উপরে লটকাই দিয়ে বলা হবে হাঁটো। তো কয় কয় কতটুকু মাটি নিয়ে আপনি চলতে পারবেন? জমির আইল ঠেলতে গেলে তো সবাই পাক্কা ইমানদার, নিজে 5 টুকরা মাছ খায়, বউর এক টুকরারও খবর নাই। উনি কয়দিন পর পর জামা চেঞ্জ করে, আর বউয়ের শাড়ির খবর নেই। নিজের জামা এইটুক জামার দাম যদি 4000 টাকা হয়, তাহলে বউর 12-13 হাত শাড়ির দাম কেমনে 800 টাকা হয়? মিয়া আপনার ইমান আছে নি? স্ত্রীর অধিকার কে দিছে? ঘুমায় গেল নাকি? কে দিছে? আল্লাহ দিছে অধিকার, আপনি আটকান কেন? আল্লাহ অধিকার দিছে, আপনি আটকান কেন? আপনি দেন না কেন? বউরে মারেন কেন? বউতে মারছে ফেরাউন। বউরে মারছে কে? কথা কয় না। কোন নবী বউরে মারছে? নূহ আলাইহিস সালামের স্ত্রী কাফের, লূত আলাইহিস সালামের স্ত্রী কাফের। কিলা দুখুলান নার মা'আদ দাখিলিন, আল্লাহ অর্ডার দিয়ে দিয়েছে যে যারা জাহান্নামে যায়, নূহের বউ, লূতের বউ, ওদের সাথে মিলে জাহান্নামে যাও। নবীর বউ কোথায় যাচ্ছে? কথা কয় না। কিন্তু নবী 950 বছর দাওয়াত দিছে, বউর গায়ে হাত দেয়। আর আল্লাহ আল্লাহ করে, মুসার উপর ঈমান, আল্লাহর উপর ঈমান, ঈমান আনার অপরাধী ফেরাউন তার স্ত্রী আসিয়া আসিয়াকে কত নির্যাতন করে, অত্যাচার করে, শেষ পর্যন্ত তাকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করে, মৃত্যু হয়ে যায়। আসিয়া আল্লাহর কাছে একটা দাবি করে, রব্বি বিনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন। আয় আল্লাহ, জালিম ফেরাউনের হাত থেকে তুমি আমারে বাঁচাও। তোমার কাছে ছোট্ট একটা আবদার জানাই, তুমি তোমার জান্নাতে আমি আসিয়ার জন্য ছোট্ট একটা ঘর বানাইয়ে দিও। চিৎকার করে বলেন আল্লাহ। কোন অপরাধে আসিয়ারে মারতেছে? ঈমান আনছে। কার উপর? কার উপর? আল্লাহর উপরে আর মুসা আলাইহিস সালামের উপরে। ঈমান আনার অপরাধে মৃত্যুদণ্ড দিচ্ছে। আসিয়া দুনিয়ার কাছে লোভী নয়, বাঁচার জন্য মিনতি করে নাই, বলছে আল্লাহ আমি আসতেছি তোমার কাছে, তোমার রব মেনে আসতেছি, তোমার দিন মেনে আসতেছি, আমি মুসার উপর ঈমান মেনে আসতেছি। আল্লাহ তোমার কাছে পাওনা চাই শুধু জান্নাত, আমার জন্য জান্নাতে একটা ঘর বানাইয়ে দিও। সুবহানাল্লাহ। আল্লাহ খুশি না বেজার? আল্লাহর সাথে সাথে জিবরাইলকে পাঠান, আমার বান্দিরে গিয়ে বলো ও তো ছোট্ট একটু ঘর চেয়েছে, শুধু ঘর দেব না, আরো দেব। وضرب الله مثلا للذين آمنوا امرأة فرعون। তামাম দুনিয়ার সকল নারীদের জন্য আসিয়ারে আমি উদাহরণ রাখবো। দুনিয়ায় স্বামী যদি খারাপ আচরণ করে, নারী তুমি যদি নামাজি হও, আল্লাহ হও, চরিত্রটা ভালো রাখো, আল্লাহর ভয় কাঁদো, দিনের জন্য কাজ করো, কোরআনের জন্য লড়াই করো, আল্লাহর জন্য যদি জীবনটা উৎসর্গ করো, তোমার স্বামী যদি অত্যাচারী হয়, তোমার স্বামী যদি জুলুম করে, তোমার স্বামী যদি তালাক দেয়, তোমার স্বামী যদি অত্যাচার করে, আমি আল্লাহ জানাই দেই, আমি আল্লাহ জানাই দেই, আমি আল্লাহ আসিয়ার সাথে তোমার জান্নাত দিয়ে দেব। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। এই তো সামনে ইলেকশন আসতেছে না, এই হবার একটা জিয়াদ। বউ বলবে অমুকেরে ভোট দেব, ওই লোকটা ডাক্তার মানুষ, নেককার মানুষ, মসজিদের ইমাম, সমাজের নেতা, কোরআনের আইন চায়, এইটারে ভোট দেব। এটা আল্লাহ বলছে, ফাহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ। জীবনের সকল কাজে হুকুম মানবা কার? মাইয়ার শাফাআতান হাসানা, ভালো কাজের সুপারিশ করলেন, ওই লোকটা জয়ী হওয়ার পরে যত ভালো কাজ করবে সব সওয়াব আপনার আমলনামায়। বউ বলবে আমি ডাক্তার আনাম সাহেব রে, খায়রুল আনাম রে ভোট দেব। স্বামী বলবে তুই বেশি জানো। এইটা একটা যুদ্ধ, সমাজ বদলের যুদ্ধ। কি বদল? কি বদল? এক চাঁদাবাজ গেছে, আর এক চাঁদাবাজ ঢুকছে। ওই চাঁদাবাজ মানব রচিত আইনের ধারা, এই চাঁদাবাজরা মানব রচিত আইনের ধারা। আল্লাহ বলছে, ওয়ালা তুতি, ওদের মানবি না। এই কথা শোনেন, ওয়ালা তুতি, অনুসরণ করবি না, ওদের মানবি না, ওদের সাথে চলবি না। মান আগফালনা কলবাহু আন যিকরিনা ওয়াত্তাবা হাওয়া। কোরআন আসার পরে কোরআন দিয়ে আইন করে না, আল কোরআনের সমাজ চায় না, কোরআনের জন্য লড়ে না, কোরআনের জন্য মরে না, কোরআনের আইন চায় না, এদের পিছনে তোরা যাবি না। কার কথা? 53 বছরে যারা ক্ষমতায় ছিল কোরআন দিয়েই তো দেশ চালাইছে। অল্প একটু স্লোগানটা ঠিক আছে, তো একটু দেরিতে হয়ে গেছে আর কি। ব্রেক একটু পরে দিছি, ব্রেকটা আরো আগে দেওয়া লাগবে। ওই হ্যাঁ, মানে এলাকা গরম করে ফেলাবেন না, ওটা একটু ধীরে সুস্থে। উত্তরবঙ্গের মানুষ টোটালি একটু সহজ সরল বেশি। এই মুরব্বী দুইজন দেখছো নি, দুইজন একসাথে যাওয়া লাগে, একজন একজন যান না, একজন ভাই তোমরা আর এগুলো সাইরো না, হ্যাঁ তাহলে আর মাহফিল হবে না। এমনি টাকা দাও না, মনের দুঃখে মহিলা নিয়ে বসে রয়েছে। রাগ করতেছেন? ভালো ভালো, ভবিষ্যৎ খুব উজ্জ্বল। হুজুরের চোখের উপরে মাইরো। বাচ্চা কাচ্চার একটু ট্রেনিং দিয়েন, বেশি বান্দর হওয়া ভালো না, অল্প হোক। প্রমোদ চৌধুরী হিন্দু বেটা একটা বুদ্ধিমানের কথা বলছে, বান্দরের লাই দিলে মাথায় উঠতে চায়। আমরা এইরকমের লোক দেখলে ছোটবেলায় প্রস্রাব করে দৌড় মারতাম, আর এখন ওরা হুজুরের লাইট মেরে।
গত 2 বছর আগে দেখি একটা টোকাই ছিল, বয়স 7-8 হবে। র্যাবের গাড়ি দেখে তো আমরা এমনি দোয়াইনুস করি, ওই সময় দৌড়াই। এখন দৌড়াই না, এখন দৌড়ানো বন্ধ হয়েছে, কিন্তু আগে দৌড়াইতাম। তো এক টোকাই র্যাবের অস্ত্র ধরে কয়, স্যার গুলি আছে না ফাও? যা কপাল রে, তোর বাপ মা সার্থক। ওই বেটা কি বলবে, হাসতেছে। কিন্তু দেখেন সে অস্ত্রটা ধরছে, ধরে এরকম নাড়ায় চাড়ায় আর কয় গুলি আছে না ফাও। এরাই তো ভবিষ্যতে 1 নম্বর সন্ত্রাসী হবে। কারণ এই 8 বছর বয়সে যে র্যাবের মতো সন্ত্রাসী বাহিনী, ওই সময় র্যাব ছিল কি সন্ত্রাসের আব্বা। ওজারে ধরছে সে হাওয়া, আর গাড়ি যখন থামাইছে, আমার তো ফেসবুকও নাই, ওই যে মুরব্বী মুরব্বী ওই হুজুরের ফেসবুক আছে, আমার নাই। আমি গেলি আল্লাহ আল্লাহু খায়রুন হাফিজাও আর্মি অফিসার আমার মামাও আছে, কিন্তু কেউ কারো গনে না। পুলিশ অফিসার আছে, খালুও আছে, ওর দাম আছে নি? কে কোথায় উঠায় হাওয়া হয়ে যেতেছে। আর্মির কত বড় অফিসার হাওয়া হয়ে গেছে, তাহলে আমার দাম আছে নি? আমি শিক্ষক, তাও পাঞ্জাবি আল্লাহ হুজুর, ওর দাম আছে নি? দাম নাই। ভাইরা আমার, তাহলে ফেরাউন মার্কা স্বামী হওয়া যাবে না। যাবে? বউ পিটানো যাবে? বউরে এইভাবে হাত ধরছেন, পবিত্রতা, ভালোবাসা, এইটুকু নিয়ে কিয়ামতের ময়দানে জান্নাতের জন্য রেডি থাকবে। সুবহানাল্লাহ। স্ত্রী পৃথিবীর সবচেয়ে বেশি নির্যাতিত এক নারী, অথচ দুনিয়ার সবচেয়ে বেশি ভালোবাসা আল্লাহ তার হৃদয় দিয়েছে। শরীয়তের বাইরে তার কথা শোনা যাবে না, শরীয়তের ভিতরে যা আছে সবটুকু মানবেন। যদি বলে তোমার মার সাথে খাবো না, এই তো একটু ঝামেলা হচ্ছে। জান্নাত কার পায়ের নিচে জানো? কথা বললেন না যে, যেগুলো বলেন এগুলো কি বোর গোলাম? কার পায়ের নিচে? উফি ওয়ালা তানহারহুমা, এইটা বলছে কবিরা গুনাহ। রিদাল্লাহি রিদাল ওয়ালিদাইন, মা খুশি খুশি কে? কথা বলেন, মা খুশি আল্লাহ খুশি। অত সহজ মনে করেন না।
قل ما أنفقتم من خير قل ما أنفقتم من خير فللوالدين। নবী তুমি বলে দাও, ওরা যা ব্যয় করুক ভালো, কিন্তু ব্যয়ের প্রথমটা হলো মা বাবা। সুবহানাল্লাহ। প্রথম কে? বাজারে গিয়ে প্রথম বাজার কার? মায়ের, বাপের। মনে থাকে জানো, এটা ওয়াজিব। তার মায়ের লাগে পান কিনে সবার শেষে, কিনতে পারে না চলে আসে, ঔষধ কিনে সবার শেষে, ইমানে ঝামেলা আছে। মা বাবার কোনো বিচার নাই, সন্তান বিচার করতে পারবে না। মা বাবার দাবির কাছে কোনো নেগেটিভ শব্দ নাই। মা যদি হালাল কথা বলে ওটা আল্লাহর আয়াতের সাথে মিশে যায়। মার কথা আল্লাহর কথা সমান সমান। চিল্লায় এখন আল্লাহু আকবার। ওই সময় বউর আনুগত্য করা যাবে। কথা মনে হয় বুঝেন নাই? সব সময় বউকে মানবো, ভালোবাসবো, কিন্তু মায়ের জায়গায় বউ কোনোদিন আসবে না। আনিশকুরলি ওয়ালিওয়ালিদাই, যখন আমার শুকরিয়া করবা তখন বাপ মায়ের কথা মানবা। সুবহানাল্লাহ। আমার কথা শুনলো কিন্তু বাপ মায়ের কথা মানলো না। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, সে যত জীবনে ইবাদত করেছে কোন ইবাদত আল্লাহর কাছে কাজে লাগবে না। তামাশা পাইছে? আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, নামাজ কায়েম করেছে, যাকাত দেয় নাই, পুরো জিন্দেগির নামাজ কোনো কাজে আসবে না। তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, আসেন ভাই নামাজ পড়ি। এইভাবে দিনের পথে মানুষকে ডেকে ডেকে নামাজি বানানোর চেষ্টা করেছে। সমাজ হাউজি জুয়ায় ভরে গেছে, জালিম জাহিলে ভরে গেছে, একটা বার প্রতিরোধ করলো না, প্রতিবাদ করলো না। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই লোকটা মানুষকে ভালো কাজে ডেকে যে সওয়াব উপার্জন করেছিল, অন্যায় প্রতিরোধ না করার কারণে ভালো কাজের চাহিদা দাম আল্লাহর কাছে নাই। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। এই জন্য ভারসাম্য।